Hello friend, welcome back to আমার চ্যানেল কৃষ্ণকুমার Blog. তো চলে এলাম তোমাদের সামনে আবার একটা নতুন Blog নিয়ে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে আর মোড়ে বসে রয়েছি গাড়ির জন্য। এখন বাজে প্রায় 2:15 হয়ে গেছে। তো আজ আমি প্রোগ্রামে যাচ্ছি সাগর, গঙ্গাসাগর। তো ওখানে প্রোগ্রাম রয়েছে। আর গতকাল আমাদের প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম হয়নি বৃষ্টির কারণে, প্রোগ্রাম গ্যাপ গেছে। আর গাড়ি প্যান্ডেলে চলে গেছে, আমরা সব বিকেলে যাব, পুরো স্টাফ বিকেলে যাবে। তো এখন আমি বেরিয়েছি, এখন এখান থেকে যাব গাড়ি ধরে বাজারে যাব, বাজার থেকে আবার গাড়ি ধরে স্টেশন যাব, স্টেশন থেকে আবার ট্রেন ধরে যাব কাকদ্বীপ, কাকদ্বীপ থেকে আবার ভেসাল পার হয়ে যাব ওপারে, ওপার থেকে গাড়ি ধরে আবার যাবো প্যান্ডেল। মানে বুঝতে পারছো আজকে কটা গাড়ি পাল্টাই করে প্যান্ডেলে যেতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। আর প্যান্ডেল যাওয়া নাগাদ চেষ্টা রাখবো তোমাদেরকে সব কিছু শেয়ার করার। তো যাই হোক, বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ মোড়ে বসে রয়েছি, গাড়ি এখনও আসেনি, গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি আসলে যাব। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো ফ্রেন্ড অনেকক্ষণ ওয়েট করার পর এখন হাঁটতে হাঁটতে একটু আগে যাচ্ছি, কারণ এখন দুপুরবেলা তো গাড়ি পাচ্ছি না, আর আমার টাইম তো প্রায় হয়েও আসছে, ট্রেন ধরতে হবে, যার কারণে একটু হাঁটতে হাঁটতে আগে যাচ্ছি সামনের আর একটা মোড়ের দিকে। তো চলো দেখি গাড়ি পাই কিনা, দেখা যাক।
তো ফ্রেন্ড তারপর অনেকক্ষণ ওয়েট করার পর অবশেষে একটা অটো পেলাম। আর দেখতে পাচ্ছ আমি অটোতে উঠে গেছি আর অটোতে করে রওনা দিয়ে দিয়েছি। এখন যাব আমি বাজারে, আর বাজার থেকে আবার গাড়ি ধরে যেতে হবে স্টেশন। তো আজ কটা গাড়ি পাল্টাই করে যাই বা কিভাবে যাই সেগুলো তোমাদেরকে শেয়ার করব। তো একটু লেট হয়ে গেছে, যার কারণে একটু তাড়াতাড়ি করে বেরোলাম। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ড চলে এলাম বাজারে, আর দেখতে পাচ্ছ বাজারে এসে আবারও আরেকটা গাড়ি ধরে নিয়েছি। তো এখানেও কোনো প্যাসেঞ্জার নেই, দেখতে পাচ্ছ খালি গাড়ি, প্যাসেঞ্জার হলে তবে গাড়ি ছাড়বে। তো তারপর যাবো স্টেশন। আর সুব্রতদা এসে, সুব্রতদা আর আমি দুজনে যাচ্ছি, দাদা গেছে একটু দোকানের দিকে গেছে। তো স্টেশন থেকে আবার সবাই এক হবো, ওখানে সব আমাদের স্টাফের সবাই রয়েছে। তো চলো স্টেশনে যাই, দেখো।
তো ফ্রেন্ড বাজারে আবার কিছুক্ষণ ওয়েট করলাম, ওয়েট করার পর আবার প্যাসেঞ্জার হওয়াতে আবার আমরা রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে। তো যাই হোক, স্টেশনে গিয়ে আবার ট্রেন ধরতে হবে, ট্রেনের টাইমও হয়ে এসছে। দেখতে পাচ্ছ এখন আমরা রাস্তাতে রয়েছি আর গাড়ি কিন্তু খুব দ্রুত গতিতে চলছে। তো চলো দেখো।
ফাইনালি পৌঁছে গেলাম স্টেশন, দেখতে পাচ্ছ এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ব্রিজ দিয়ে। তো এখন কাউন্টারে যাবো টিকিট কাটতে, ওখান থেকে টিকিট কেটে আবার যাবো, ট্রেন আসে ট্রেন ধরবো। এই যে দেখো নিচে রেল লাইন। তো অনেকটা সময় দেওয়ার পরে তবে এসেছি, আধা ঘন্টা সময় লেগেছে গাড়িতে আসতে।
তো তারপর স্টেশনে এসে টিকিটটা কেটে নিলাম। আর টিকিট কাটতে না কাটতে দেখতে পাচ্ছ আপ ট্রেন চলে এসেছে। আর এরপর আছে আমাদের ডাউন ট্রেন। তো ডাউন ট্রেন ঢুকলে তবে আমরা যাবো। দেখতে পাচ্ছ ওয়েট করছি। আর আমাদের স্টাফের সবাই এসছে, ওখানে দাঁড়িয়ে আছে। ছোটদা আছে, সৌরদা আছে, আর সুন্দর কাকু আছে, সব ভিতরে আছে। তো চলো ট্রেন আসলে দেখা হচ্ছে। তো ফ্রেন্ড তারপর উঠে গেলাম ট্রেনের মধ্যে, ট্রেন চলে এসেছে। আর ট্রেনে একটু জ্যামও রয়েছে দেখতে পাচ্ছ। আমরা উঠে ট্রেনের মধ্যে বসে রয়েছি। আর আমার পিছনে দাঁড়িয়ে আছে পুতুলদা, এই যে দাঁড়িয়ে আছে কানুদা, আর এই যে বসে আছে আমাদের সৌরভবাবু, আমাদের সুজিত কা, আর বুদ্ধদা রয়েছে, তার অপোজিটে আছে আমাদের সুন্দর কাকা রয়েছে। তো ফ্রেন্ড তারপরে অনেকক্ষণ সময় দেওয়ার পর অবশেষে আমরা পৌঁছলাম কাকদ্বীপ স্টেশনে। তো মাঝখানে আর ব্লগ নেওয়া হয়নি, কারণ ট্রেনের মধ্যেও প্রচণ্ড হারে ভিড় ছিল আর কি। তো এখন কাকদ্বীপ চলে এসেছি আর আমরা ঢুকছি এখন স্টেশনে। তো এখন এখান থেকে আবার আমাদের গাড়ি ধরে যেতে হবে 8 নম্বর জেটি ঘাট, আর ওখান থেকে আবার আমরা নৌকো ধরে যাব আমরা ওপারে কচুবেড়িয়া ঘাট। তো দেখতে পাচ্ছ কটা গাড়ি পাল্টাই করে এখন আমরা এসেছি, আর এখনো আমাদের যেতে হবে প্রায় সন্ধ্যা নাগাদ পর্যন্ত। তো চেষ্টা রাখবো তোমাদের দেখানোর পুরো প্যান্ডেল নাগাদ। তো যাই হোক, এখন আমরা ঢুকছি স্টেশন, স্টেশন থেকে নেমে আবার গাড়ি ধরবো। তো তো তারপর স্টেশনে নেমে ওখান থেকে আবার টোটো ধরে নিলাম। আর এখন টোটোতে করে যাচ্ছি আমরা 8 নম্বর ঘাট। তো ওখান থেকে আবার আমাদের নৌকো ধরতে হবে, নৌকো ধরে আমরা যাব কচুবেড়িয়া ঘাটে। তো এখন আছি টোটোতে, দেখতে পাচ্ছ টোটোয় করে যাচ্ছি, আর আমাদের স্টাফের সবাই আছে। তো চলো ঘাটে গিয়ে দেখা হচ্ছে। তো ফ্রেন্ড, তারপরে চলে এলাম আমরা ঘাটে। আর এখন এখান থেকে নৌকো ধরে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ আমরা নদীতে রয়েছি আর যাচ্ছি এখন নৌকোতে করে। আর এই যে দেখো নৌকোর মধ্যে অনেক প্যাসেঞ্জারও রয়েছে, কারণ ভেসাল টাইমটা লেট আছে আর এখন নৌকো দিয়েছে, তো নৌকোতে করে যেতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ প্রতুলদা হাই করছে তোমাদের, আর ওদিকে দাঁড়িয়ে আছে ছোটুদা আছে, আর সূর্যদা এটা বসে রয়েছে। তো আমরা সবাই যাচ্ছি এখন কচুবেড়িয়া ঘাটে উঠে আবার ওখান থেকে আবার গাড়ি ধরতে হবে, ধরে আবার যাবো প্যান্ডেল। তো আজকে সারাদিনটা গাড়ি পাল্টাই করতে করতে আমাদের সারা বেলা কেটে গেল।
তো ফ্রেন্ড, আমরা অবশেষে ওপার থেকে এপারে পেরিয়ে এসেছি। আর দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে এসেছে, দেখতে পাচ্ছি এপারে ঘাটে আছি। আর ওই যে দেখো কচুবেড়িয়া ঘাট। তো আমরা ওপারে ঘাটে নামিনি, আমরা তো ভেসেলে করে আসিনি, আমরা কাটা গাড়িতে এসেছি, মানে লঞ্চ গিয়ে করে এসেছি, ডাইরেক্ট নৌকো ধরে এসেছি। তো এখন এখান থেকে আবার গাড়ি ধরে যেতে হবে প্যান্ডেলে। তো দেখি গাড়ি কোথায় আছে, দেখি চলো প্যান্ডেলে গিয়ে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ড, তারপর ঘাট থেকে গাড়ি ধরে আবার চলে এলাম প্যান্ডেলে। আর প্যান্ডেলে এসে তোমাদেরকে দেখাতে পারলাম না প্যান্ডেলের পরিস্থিতিটা কেমন, তো কারণ একটু লেটও হয়ে গেছিলো, অনেকটা রাস্তা আমাদের আসতে হয়েছে আবার গাড়ি ধরে, তো তার কারণে প্রোগ্রামের টাইমও হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে মেকআপটাও করে নিলাম। আর এখনই প্রোগ্রাম আমাদের শুরু হবে। তো দেখতে পাচ্ছ আমি মেকআপ কমপ্লিট করে নিয়েছি, আর মেকআপ কমপ্লিট করে নিয়ে তোমাদেরকে একটু ব্লগটা শেয়ার করলাম। আর আজকে ব্লগটা আমি এইভাবে এখানেই শেষ করলাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।